এই নাও কাপড়গুলো ভাঁজ করো, আর ভাঁজ করা শেষ হলে ঘরটা ঝাড়ু দিবা।
এই যে এদিকে আসেন। আপনি কাপড় চোপড় ভাঁজ করবেন, আমি ভাঁজ করতে পারবো না।
তোমার তো সাহস কম না, আমি ভাঁজ করবো? হ্যাঁ,
আপনি ভাঁজ করবেন। কাপড় চোপড় ভাঁজ করা হইলে এই যে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়েন। সহজে তো মনে হয় গোসল করেন না, দেখেন তো কাপড় চোপড়ের কি ময়লা, কি অবস্থা, ঘর থেকে গন্ধ আসতেছে।
আমার কাপড় চোপড়ে ময়লা না? আর তোমার শরীরে এটি কি, এটি কি? ইসি, আমার তো মনে হয় তুমি এক মাসেও গোসল করো না। ফকিন্নির বাচ্চা কই? সামনের রুমে মনে হয় দেখি। এই নাও কাপড়গুলো ভাঁজ করো, আর ভাঁজ করা শেষ হলে ঘরটা ঝাড়ু দিবা।
এই যে এদিকে আসেন। আপনি কাপড় চোপড় ভাঁজ করবেন, আমি ভাঁজ করতে পারবো না।
তোমার তো সাহস কম না, আমি ভাঁজ করবো? হ্যাঁ,
আপনি ভাঁজ করবেন। কাপড় চোপড় ভাঁজ করা হইলে এই যে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়েন, আর আমার ডাকবেন না।
আমি ঝাড়ু দেবো? হ্যাঁ, তুই দিবি। আমি বেয়াদব দেখছি, ওর মতো বেয়াদব দেখি নাই। পোলা আজকে আসুক, বিচার দিব তোর নামে, দেখিস। হুকুম দাস আমারে। হ্যাঁ,
গোলামের পুত আজকে আসুক, দেখিস অবস্থা কি করি। এই বুড়ির কত বড় সাহস আমার দেখ কামের অর্ডার। সারাক্ষণ লিপস্টিক একটা ঘষতেই থাকে। এই বয়সে বেডিরে বিয়ে দেওয়া যাবে আর 3-4টা। অসভ্য। খালি আজকে আসুক, মজা দেখাইতেছি। আমারে বলে কাজ করতে, কত বড় সাহস ওনার। আজকে আসলে বলবো আলাদা বাসা নিতে।
মানুষের বউরা সারাদিন কাজ করে, আর আমি একটা নবাব যদি বিয়া করাই আনছি। হ্যাঁ, আজকে রান্না বাড়াও বন্ধ।
ঘর একটা বস্তি বানায় রাখছে। এটি কার? এটি মনে হয় বুড়ির। 6 দিনও মনে হয় গোসল করে না, কি অবস্থা। এইটা আবার কার জ্যাকেট? বাবা, এই বয়সে বুড়ি মডেল করে, মডেল।
কি এগুলো নিয়ে গাড়াগাড়ি করতেছো কেন?
দূরে দাঁড়ায় কথা বলেন, গা থেকে গন্ধ আসতেছে।
আমার গা থেকে গন্ধ আসে না? আর তোমার গা থেকে কি আসে?
সহজে তো মনে হয় গোসল করেন না, দেখেন তো কাপড় চোপড়ের কি ময়লা, কি অবস্থা, ঘর থেকে গন্ধ আসতেছে।
আমার কাপড় চোপড়ে ময়লা না? আর তোমার শরীরে এটি কি, এটি কি? ইসি, আমার তো মনে হয় তুমি এক মাসেও গোসল করো না।
একটা শরমের কথা হয়েছিল, আমার তো মনে হয় আপনি মুইতে পানি নেন না।
আমি মুইতে পানি লই না, আগে পানি দিয়ে যাইস। শয়তান একটা, ঘরের কোনো কাজ করবো না, আরো আকাশ করবো ঘরে বইয়া বইয়া। সবটি আউলাই রেখে গেছে।
পোলা আইলে কমু কি অরলে আলাদা হয়ে যা, খাচ্চর লই থাকবো না আমি। সি সি সি, শরীর দিয়ে দুর্গন্ধ আসতেছে। সি সি।
ভাত রান্না করেন নাই কেন?
ভাত কে রান্না করবো? ভাত আমি রান্না করবো?
আমি রান্না করবো ভাত?
তুমিই রান্না করবা।
হ, আমি ভাত রান্না করবো, আর বসত বসত করে গিলবেন না।
খামু, তোমার কি শুকে সাজায় রাখার জন্য আনছি নাকি?
হ, শুকে সাদা রাখার জন্য আনছেন।
বেশি কথা বলে দিমু একটা।
কি করবেন আপনি? বয়ে থাকেন।
তুই আমার মানুষ কি লিগা?
আজকে আপনি ছেলে আসুক।
আজকে আমার পোলা আসুক, কমু তোরে তালাক দিয়ে দিতে।
আহারে, পোলা আসলে কবেন তালাক দিতে? আমি কমা আপনার ঘর থেকে বাইর করে দিতে।
তোর কথা কচু শুনবো, জীবনও শুনবো না।
আমার কথাই শুনবে, দেখা যাইব।
আমি ওরে জন্ম দিছি, বালের বউ তুই।
আমি ওর বউ। বাইরের বউ মানে চোবারও তো ভালোই চালাতে পারেন।
ও মা গো,
কি হয়েছে, চোবার মধ্যে ঠাডা পড়ছে? হ্যাঁ,
পোলা এলে আজকে বিচার দিব, তুই আমারে মারছস।
আমি বিচার দিব কি জানেন? কমা আপনি আমার লাথি মারছেন। বুড়ির বাচ্চা বুড়ি, একদম জানে মাইরা থুইয়া দিমু। আমার এখনো চিনে না কার লগে লাগদাইছে। আহক খালি গোলামের ঘরে গোলাম, আহক।
কে আইলো আবার? আইসস?
কি আম্মা?
কি কম কষ্টের কথা, তোর বউ আমার গলা চেপে ধরছে, আমার একটা ঘুষি মারছে।
আমি আপনার ঘুষি মারছি? মিথ্যা কথা কেমনে বলেন? হ্যাঁ,
এই মিথ্যা কথা বলি? হ্যাঁ, তুমি আমার ঘুষি মারো নাই?
কখন আপনার ঘুষি মারছে? আপনি আমার লাথি মারছেন।
তোমার কোন সময় লাথি মারছি? একটু আগে তুমি আমার ঘুষি মেরে এলা,
কখন ঘুষি মারছে? সরো, কখন ঘুষি মারছে তোমারে?
তা তোমার মনে নাই? হ্যাঁ, আরে সর তো তুই।
সরো, তোমার মা দুনিয়ার মিথ্যুক। কি কি করবেন আপনি? হ্যাঁ, কি করবেন আপনার?
কি করবো মানে কি? হুম,
কখন আমি কি করছি?
আম্মা
তোর বউ যদি এই বাসায় থাকে আমি থাকবো না, আমি এখনই চলে যাবো।
তোমার মা যদি এই বাসায় থাকে আমি থাকবো না।
তোর বউ সকালবেলা কইছিলাম কাপড় চোপড় ধো, হ্যাঁ আমার কি করলো, আমার গায়ে ঝাড়ু পাক্কা মেরে দৌড় দিল।
আপনার কখন ঝাড়ু মারলাম? আমার ঝাড়ু মারছে।
আজকে তোর বউর বিচার করবি।
আজকে তোমার মার বিচার করবা।
যাও এদিকে যাও,
হ্যাঁ, আমার তো পাঠাই দিবা।
চুপ থাকো না একটু।
বদমাশ মহিলা, ছেলে আসতে না আসতে বিচার দিয়া দিছে ছেলের কাছে। কত বড় সাহস!
বুঝলাম না তুমি এমন চিল্লাইতেছো কেন?
তোমার মা দুনিয়ার বেয়াদব একটা মহিলা, বুঝছো? কি বলবো তোমার মার কথা আমি তোমারে? শয়তান একটা মহিলা।
এক কাম করি, আমরা এই বাসা থেকে যাইগা।
এই বাসা থেকে যাবো গা, তোমার মার এই বাসা থেকে বাইর করো।
বলদ এই বাড়ি আম্মার নামে। আমরা এক কাম করি, তোমার বাপের বাড়ি চলে যাই।
আমার বাপের বাড়ি কেন যাবো? এই বাসায় থাকবো।
আম্মার বাড়িতে আম্মা কি তোমার থাকতে দিব?
আমার বাড়ি মানে তোমার বাড়ি কোনটা?
আমার কোনো বাড়ি নেই,
তোমার বাড়ি নেই মানে এই সম্পত্তি কার?
এগুলি আব্বা আম্মার নামে লিখে দিয়ে গেছে।
তোমারে কিছু দেয় নাই।
আমি তো আরো মনে করছি সব সম্পত্তি তোমার।
তুমি মনে করবা কেন? তুমি যে আম্মারে ঘুষা মারছো, এই যে প্রতিদিন আমার লগে ঝগড়া করো, রান্না বান্না করো না, সাজ্জা গুজ্জা বয়ে থাও। আমিও কয়দিন দেখছি আম্মা যদি এই সম্পত্তি যদি বৃদ্ধাশ্রমে বা এতিমখানা দান করে দেয়, তখন থাকবা কই? রাস্তা রাস্তা হাঁটতে হাঁটতে ভিক্ষা করবা।
তোমার মাও তো কিছু করতে পারে। তোমার আম্মার কি বয়স বেশি হয়ে গেছে গা? এখনো তো কচি মায়ের মতো।
এই বলদ, আম্মা করুক না করুক তোমার তো এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। বাড়িতে কি আরো লোকজন আছে? তুমি রান্না বান্না করবা, ঘর ঝাড়ু দিবা, ঘর মুছবা, যায় কইবা আম্মা আসেন আপনার একটু মেসেজ করে দিই, এরপর দিয়ে চুল টাইনা দিবা, মাথা আশ্রয় দিবা, একটু চা বানায় খাওয়াইবা। এই বলদ, এগুলি করলেই তো আম্মা তোরে জায়গা লিখে দিব। এভাবে ঝগড়া করলে আম্মাকে এই বাড়ি লিখে দিব?
কথাটা তুমি ঠিক বলছো, আমার সাথে ঝগড়া করাটা আমার উচিত হয় না। এই বুদ্ধিটা তুমি আগে দিবা না, এখন দিছো কা?
আমি দিব বুদ্ধি আগে? বলদ মহিলা, সারাদিন বাসার মধ্যে থাকস আর সাজ্জা গুজ্জা সারাদিন মোবাইল টিপস টিপে এরপরে আম্মার লগে যা ঝগড়া করতে। আমারে কয়দিন আগে আম্মা কইছে যে তোর বউর ব্যবহার ভালো না, আমি এই সম্পত্তি ওই যে আর বাইসা বাস্তি আছে না, একবারে দিয়ে দিব কইছে।
না না না, এখন থেকে আমার মন জোগায় চলবো।
আমারে গুসা মাইরা সাবা বাঁকা করে লইছে, আর আবার মন জোগায় শুনবো বলদ মাইয়া।
তোমার আম্মারও চোপা আছে বুঝছো।
এক কাম কর, তোমার এখানে থাকার দরকার নেই, তোমার বাপের বাড়ি যাই থাকো।
বিয়ে করছি কি বাপের বাড়ি যেয়ে থাকার লেগে?
তো তুমি আমার লগে ঝগড়া করছো কেন?
ঠিক আছে,
আমি কি তোমারে কইছি আমার লগে ঝগড়া করতে?
ওনার কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়।
কি লেগে মাথা গরম হইব?
উনি সুন্দর করে আমার সাথে কথা বলতে পারে না।
সঙ্গ মহিলা করে কি করা না, সারাদিন খালি মুখ দিয়ে কথা কইলাম না আর।
ঠিক আছে ঠিক আছে, এখন থেকে কাজ কাম আমি করবো।
আম্মা পুরো বিক্রিয়া রয়েছে। আম্মা কইছে তোর বউ লয় বাইরে যা, আমি কিছু জানি না। বাইর করে দিলে আমি তোমাকে বাড়ি যাই।
তুমি কি বলো, তোমার নামে সম্পত্তিটা করে নিতে পারো না?
সম্পত্তি করে নিতে পারো না, বোকা নাকি? আমার মা জীবিত আছে, আমার সম্পত্তি কি লেগে আমার নামে নিব? আম্মার নামে যদি সম্পত্তি না থাকতো তুমি তো আম্মার আরো আগে বাসাতে বাইর করে দিতে।
ঠিক আছে,
আমি জানি না, কাপড় চাপড় গোছাইতে কইছে, আম্মা কইছে চলে যাইতে।
আমি ওনারা যে সরি বলতাছি।
কি সরি বলতেছ?
বলবো যার হবে না, আপনি যা বলবেন তাই করব।
এমনি কইলে হয়ে যাবো, আম্মার তুমি চিনো?
তা কি করা লাগবে এখন? ওনার পা ধরে কান্দা কাইতে বয়ে থাকা লাগবো?
হ্যাঁ হ্যাঁ, নাহলে কাপড় চাপড় গোছা, আমরা তোমার বাপের বাড়ি যাবো।
আমার বাপের বাড়ি ঝাড়ু জুতা লইয়া দাঁড়ায় রইছে।
কি লেগা যার জুতা লইয়া দাঁড়ায় থাকবো? তোমার আমার লগে ঝগড়া করার আগে চিন্তা ভাবনা করা উচিত ছিল না যে না আমার লগে ঝগড়া করলে এটা আমার গাড় ধরে বাসাতে বের করে দিব। আমার কইছে কি তোমার তালাক দিয়ে দিতে।
আর একটা মাইয়া পছন্দ করে রাখছে, ওরে বিয়ে করে।
আই তো কত তোমার আম্মারে আমার কাছে তালাক দিয়ে দিত।
আরো জোরে চিল্লে এখন
কই হে?
বুঝলাম না একটা ব্যাপার।
তারপর তোমার বিয়ে করাবো কই কা?
তো বিয়ে করাইবো না, তোমার তালাক দিলে তো আমার আবার বিয়ে করাইবো, এটাই তো নিয়ম।
তুমি আমার তালাক দিবা? কলিজাটাই না ছিড়ালাম।
এই গাউরামি দেখেই তো কোনো মানে কোনো জায়গায় যায় সুখে শান্তিতে থাকতে পারবে না।
আচ্ছা চলো আমার কাছে যাই,
আমি যাইতে পারবো না, তুমি ঝগড়া করছো, আমার ভূতে কামড়াইছে।
তুমি বুঝাইলে বুঝবে। চলো।
আমি এর আগে কইছি না, সাবধান, আমার লগে ভুল করে চোখের দিকে তাকায় কথা বলবো না। তুমি তেরামি করে করে এই যে এই পর্যন্ত আসছো।
তোমার মাকে কম তেরা? হ্যাঁ, তোমার মা যে গাউরার গাউরা,
আমার মা তেরামি করুক, তুই তেরামি করবি কি লেগা? তোর আমি তেরামি করতে গেছি কেন সহ্য হইব না?
এগুলো দেখলে আর সহ্য হয় না আমার।
আপনার কি লেগা তোর ভিতরে কি বিষ ঠেলে বাই দিতেছে?
তুমি যাবা কিনা যাবা না?
আমি জানি না।
তুমি থাকো, আমি দেখি কি করা যায়। আম্মা, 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 আপনি আমার ক্ষমা করে দেন আম্মা। আপনার সাথে এতদিন কত খারাপ আচরণ করছে আম্মা, আমি করি নাই, কিন্তু আমার লগে একটা জিন আছিল, আপনার ছেলে ভিতরের রুমে নিয়ে জিনটারে তাড়াই দিছে।
হুম,
আম্মা আপনি আমার ক্ষমা করে দেন আম্মা। এখন থেকে বাসার সমস্ত কাজ আমি করব, আপনি পায়ের উপর পা তুইলা খাইবেন আম্মা, হুকুম করবেন আম্মাকে, ঠিক আছে? আম্মা আমার দুটো থাপ্পড় দেন আম্মা, আপনার লোক অনেক বেয়াদবি করছে আম্মা, দুটো থাপ্পড় দেন, কিছু মনে করেন না আম্মা।
যাও, তোমার মাফ করে দিছি।
সত্যি মাফ করে দিছেন? মনে কিছু নেন নাই তো? আচ্ছা ঠিক আছে।
আমার রুমে কাপড় চোপড় আছে না, ওগুলো ভাঁজ করো যাইয়া, ভাঁজ করে একটা কফি দিও।
আচ্ছা আম্মা, আচ্ছা ঠিক আছে, আপনি বসেন।
বুঝলাম না, প্রতিদিন আমার সাথে কোপাকুপি হয়, আজকে আমার পা ধরে মাপ চাইতেছে, ব্যাপার কি? পোলায় মনে হয় ভেতরে নিয়ে নিচে ইচ্ছা রকম ঠিক মতোই আছে। আমার পোলা একদম আমার মতোই হয়েছে, সহজ সরল।